হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। যারা স্কুলের শিক্ষকতা করতে চাও তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, একদম তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, কারণ তাদের জন্য অনেক ভালো একটা বড় খবর আছে। ক্লিয়ার? সেটা কি, আমরা জানি যে B.Ed নিয়ে বেশ কিছু সমস্যা কিন্তু চলছে। একদমই তাই, B.Ed নিয়ে অনেক দিন ধরে বেশ কিছু সমস্যা চলছে। সেই B.Ed এর নতুন নিয়ম আসতে চলেছে। একদমই তাই, বিশাল সুখবর, B.Ed এর নতুন নিয়ম আসতে চলেছে। তার আগে আমি তোমাদের একটা কথা বলে দিই, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। কারণটা কি? কারণটা হচ্ছে স্কুল সার্ভিসের জন্য যা যা ফ্রি ক্লাস দরকার তোমরা কমেন্ট করে জানিও। আমি তোমাদের রহমান স্যার স্টুডিওয় দাঁড়িয়ে এবং অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা দিচ্ছি, ফ্রি ক্লাস তোমাদের দিয়ে দেবো। তোমাদের আর্থিকভাবে পিছিয়ে, টাকা পয়সা নেই, তোমাদের জন্য এই চ্যানেলটা টাকা পয়সা লাগবে না, জাস্ট সাবস্ক্রাইব করে নাও। এখানে আমরা একাধিক পরীক্ষা ফ্রি ক্লাস আমরা দিয়ে দিয়েছি স্কুল সার্ভিসের জন্য। যদি বেশি কমেন্ট আসে তাহলে আমরাও কিন্তু ফ্রি ক্লাস প্রোভাইড করে দেব, কথা দিলাম। তাহলে দীর্ঘ 11 বছর পর B.Ed পরীক্ষায় বেশ কিছু নতুন নিয়ম আসতে চলেছে। দীর্ঘ 11 বছর পর কি সেই পরিবর্তন, কি সেই পরিবর্তন, কি সেই পরিবর্তন, কবে থেকে চালু হবে B.Ed এর এই নতুন নিয়ম এবং এই নিয়মে কাদের উপকার হবে? একসঙ্গে তিনটে প্রশ্ন আমরা এই মুহূর্তে কিন্তু আলোচনা করব। তিনটে প্রশ্ন, একটা দুটো প্রশ্ন নয়, তিনটে প্রশ্ন কিন্তু আমরা এই মুহূর্তে আলোচনা করব। তো এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। আমরা জানি যে 2015 NCTE 2015 NCTE নতুন নিয়ম আনে, নতুন নিয়ম আনে B.Ed কোর্সটাকে নিয়ে, যেখানে তারা দাবি করেছিল যে B.Ed যা আগে যেমন এক বছর হতো, সে এক বছরের জায়গায় এবার থেকে B.Ed হবে 2 বছরে। 2014 সাল থেকে B.Ed পরীক্ষার পুরনো লাস্ট নিয়মে হয়েছে, 2015 সাল থেকে নতুন নিয়মে হয়েছে। হয়েছে কি হয়নি? প্রায় 11 বছর পর আবার কিন্তু নিয়ম পরিবর্তন হচ্ছে এবং পুরনো নিয়মটা কিছুটা হলেও সামনের দিকে আনা হচ্ছে। মানে 2014-এর নিয়ম তাহলে আবার ফিরে আসছে। হ্যাঁ, তেমনই তোমাদের মাথার মধ্যে প্রশ্ন হচ্ছে। তো এই প্রশ্নগুলো কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে আলোচ্য বিষয় হয়ে গেছে, কারণ প্রচুর ছাত্রছাত্রী আমাদের কাছে মেসেজ আসছে।
তাহলে কি স্যার আবার কি পুরনো নিয়ম যদি ফিরে আসে, B.Ed কি তাহলে আবার 1 বছর হবে, 2 বছরের জায়গায় কি 1 বছর হবে? স্যার আমি এখনো B.Ed করিনি, আমি যদি মানে এখন ভর্তি হই তাহলে কি আমি 1 বছর B.Ed করবো না 2 বছরে B.Ed করব? স্যার আমি তো 2 বছরে B.Ed করে ফেলেছি, তাহলে আমার জন্য কি আছে? এই সমস্ত প্রশ্নের উত্তর আমি এখন এক এক করে দেওয়ার চেষ্টা করছি, কারণ নতুন নিয়ম আসতে চলেছে। সে বিষয়টা কি দেখো, এখন থেকে B.Ed ঠিক কত বছরের হবে, কত বছরে B.Ed হবে? শোনা যাচ্ছে যে নতুন নিয়ম আসতে চলেছে, সেখানে কি বলা হচ্ছে? সেখানে বলা হচ্ছে 1 বছরে B.Ed হবে, 1 বছর। তাহলে তোমরা এটা শুনে সবাই খুশি, ও 1 বছর আবার কি, তাহলে আমি সামনে বছর ভর্তি হয়ে যাবে 1 বছর। মনে হচ্ছে না? মনে হচ্ছে কি হচ্ছে না? দেখো খুব একটা বড় পরিবর্তন হয়েছে তা নয়। যারা 4 বছরে গ্র্যাজুয়েশন করছে বা করেছে, ঠিক আছে, 4 বছরে, ঠিক আছে, 4 বছরে গ্র্যাজুয়েশন করেছে, বিএ করেছে, তাদের কিন্তু 1 বছরে B.Ed করতে হবে, ঠিক আছে, তাদের জন্য 1 বছর। ক্লিয়ার? যারা 3 বছরে গ্র্যাজুয়েশন করে ফেলেছে, 3 বছরের, যারা 3 বছরে গ্র্যাজুয়েশন করেছে তাদের জন্য B.Ed 2 বছর করতে হবে। ওকে, 2 বছর। আর যারা এখন ইন্টিগ্রেটেড কোর্স করছে বা করবে, অর্থাৎ ইন্টিগ্রেটেড কোর্স বলতে আমরা কি বুঝি? বিএ প্লাস B.Ed, ঠিক আছে, যারা করছে কত বছরের কোর্স, সেটা 4 বছরের কোর্স আমরা জানি। তো সেই 4 বছরের কোর্সের মধ্যে কিন্তু তার B.Ed টা হয়ে যাচ্ছে। এবং এই ইন্টিগ্রেটেড কোর্সের নাম কি রেখেছে? বিএলএড, এই নামটা রাখা হয়েছে, এই নামটা রাখা হয়েছে। তাহলে বুঝতে পারলে, তাহলে কোনো কি পরিবর্তন হলো? কোনো কি পরিবর্তন হলো জিনিসটা? যারা 4 বছরে গ্র্যাজুয়েশন করেছে তারা 1 বছরে B.Ed করছে, যারা 3 বছরে গ্র্যাজুয়েশন করেছে তারা 2 বছরে B.Ed করছে, আর যারা 4 বছর গ্র্যাজুয়েশন ভর্তি হয়েছে তারা করছে, তারা বিএ প্লাস B.Ed, তাদেরকে বিএলএড নামে পরিচিত হচ্ছে। কোনো বড় কি পরিবর্তন হলো? হ্যাঁ, এবার তোমাদের প্রশ্ন হতে পারে, স্যার এই 1 বছরে B.Ed টা কবে থেকে চালু হবে? তেমন কোনো অফিসিয়াল নোটিশ আসেনি, কিন্তু নিউজ পেপারে আসা শুরু হয়ে গেছে। বেশ কিছু হিন্দি নিউজ পেপারে আসা কিন্তু শুরু হয়ে গেছে যে কবে থেকে এই নিয়ম আসতে চলেছে, কবে থেকে। দেখো আমি যদি খুব ভালোভাবে লক্ষ্য করি, একটা হিন্দি নিউজ পেপার পড়ছিলাম, সেখানে বলছে NCTE chairman Pankaj Arora sir তিনি বলেছেন যে 2025 থেকে আসার সম্ভাবনা বেশি, কিন্তু উনি নিজের মুখে বলেছেন কিনা সেটা আমাদের কাছে মানে সঠিক তথ্য প্রমাণ নেই, কিন্তু নিউজ পেপারে এসেছে, ঠিক আছে, নিউজ পেপারে এসেছে। ওনারা নিশ্চয়ই এনসিটিই নিশ্চয়ই অফিসিয়াল নোটিফিকেশন জানিয়ে দেবেন, কিন্তু আমি আবার বলছি উনি কিন্তু বলেছেন কিনা আমাদের কাছে তথ্য প্রমাণ নেই, কিন্তু নিউজে এসেছে, আর নিউজে যেটা আসে সেটা অনেকটা সত্য হয়, ঠিক আছে, যে 2025 থেকে হবার সম্ভাবনা সব থেকে বেশি। কিন্তু দেখো 2025 থেকে যে হয়, তাহলে এই যে বিএলএড যারা রয়েছে না, বিএলএড, ঠিক আছে, এদের ক্ষেত্রে কিন্তু বেশ কয়েকটা সাবজেক্ট অ্যাড হচ্ছে এই এক বছরে, 4 বছর 3 বছর প্লাস এই এক বছরে বেশ কিছু সাবজেক্ট অ্যাড হচ্ছে। কি ক্লিয়ার? সেগুলো কি? একটা হচ্ছে যোগা শিক্ষা, এটা অ্যাড হচ্ছে, সংস্কৃত এটা অ্যাড হচ্ছে, ফিজিক্যাল এডুকেশন এটা অ্যাড হচ্ছে, আর পারফর্মিংস আর্ট এটা অ্যাড হচ্ছে। আর এই অ্যাডটা কে করছে? ইন্টিগ্রেটেড টিচার এডুকেশন প্রোগ্রাম, যাকে আমরা শর্টকাটে বলছি আইটিইপি, আইটিইপি। ক্লিয়ার? এই পর্যন্ত আমি তোমাদের আপডেট দিয়ে দিলাম, ঠিক আছে। এবার তোমাদের একটা কথা বলে থাকি, তোমরা যারা স্কুলে শিক্ষকতার জন্য পড়াশোনা করছো, কোচিং নেবার ক্ষমতা নেই, তারা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, কারণ তোমাদের জন্য আছি আমরা। টাকা পয়সা লাগে না এখানে, শুধু ফ্রিতে পড়ানো হয় এবং বেস্ট কোয়ালিটি দিয়ে। ক্লিয়ার? যদি পড়তে চাও অবশ্যই ফ্রি ক্লাস লিখে কমেন্টে জানিও, ঠিক আছে। আমরা এর আগে বহু ফ্রি ক্লাস দিয়ে দিয়েছি, এখন পিএসসি ফ্রি ক্লাস দিচ্ছি, ঠিক আছে। যদি তোমাদের কমেন্ট বেশি আসে, ঠিক আছে, বেশি আসে, তাহলে আমরা তোমাদের সম্পূর্ণ ফ্রি ক্লাস প্রোভাইড করে দেবো, ঠিক আছে। আর এই বর্ন স্টাডিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ যখন নিত্য নতুন যাই আপডেট আসুক না কেন, ঠিক আছে, টিচার্স রিক্রুটমেন্টের জন্য আমরা সবার আগে তোমাদের দিয়ে জানাবো। ক্লিয়ার? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে।